গৌরনদীতে যুবদলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র‍্যালি। সিনিয়র স্টাফ রিপোর্টার আকাশ মাহমুদ প্রতিবেদনে তথ্য সংগ্রহে মেহেদী হাসান।
গৌরনদী সরকারি কলেজ গেট শহীদ মিনার থেকে শুরু হয়ে সংক্ষিপ্ত আলোচনার মধ্যে দিয়ে শান্তিপূর্ণভাবে বর্ণাঢ্য র্যালিটি মহাসড়কের প্রধান প্রধান চত্বরসমূহ প্রদক্ষিণ করেন। পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেন বাচ্চুর সভাপতিত্বে উপস্থিত ছিলেন বরিশাল জেলা উত্তর যুবদলের সিনিয়র সদস্য ও বিআরডিবির চেয়ারম্যান মোহাম্মদ সোহানুর রহমান সোহাগ, উপজেলা যুবদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব মোহাম্মদ ফুয়াদ হোসেন অ্যানি, ছাত্রদলের সাবেক সভাপতি ও পৌর যুবদল নেতা মোহাম্মদ রিয়াজ ভুইয়া, সাবেক সফল ছাত্রদল নেতা মোহাম্মদ জাসিম শরীফ, বাথি ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কাইয়ুম হোসেন খান, যুবদল নেতা মোহাম্মদ সিনাজ সর্দার, যুবদল নেতা মোহাম্মদ শহীদ সর্দার, যুবদল নেতা মোহাম্মদ বুলবুল সর্দার, যুবদল নেতা মোহাম্মদ মশিউর রহমান শরীফ, যুবদল নেতা মোহাম্মদ আরিফুর রহমান মিঠু হাওলাদার, বাটাজোর ইউনিয়ন যুবদল নেতা মোহাম্মদ খোকন ফকির, যুবদল নেতা মোহাম্মদ এনায়েত হোসেন খান, যুবদল নেতা মোহাম্মদ সুমন খান সহ স্থানীয় অন্যান্য অঙ্গ সংগঠনের যুবদলের নেতাকর্মীরা।
খোলা রেখে যে আওয়ামী লীগ সরকার
সবাই শান্তিপূর্ণভাবে র‍্যালি পালন করবেন, কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা উপজেলা চত্বরে যাই আমাদের র‍্যালি সমাপ্ত করব এবং ইউনিয়ন ইউনিয়ন যদি